السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله وحده وكفى والسلام على من نبي بعد أما بعد فأذ بالله من الشيطان الرجيم বিসমিল্লাহ রহমান যাবতীয় প্রশংসা সেই মহান রব্বলী জাতের জন্য যার অশেষ অনুগ্রহে ঊনপঞ্চাশতম দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকে প্রথম রজনীতে আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হতে পেরেছি তাই সবাই বলি আলহামদুলিল্লাহ দরুদ ও শান্তি অবতীর্ণ হোক আমাদের প্রিয়নবি হাজরত মোহাম্মদ রসুল্লাহ সল্লাহু আলিহাসাল্লামের ওপর সব্বাই বলি আলাইহি আলিহাসাল্লাম আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই উস্তাদ আলেম শেখ ডক্টর মুজাফর বিন এবং উনি এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছেন আর বিশেষ করে দেশ বিদেশ থেকে বিভিন্ন বড়ো বড়ো আলেম ওলামা আপনাদের সামনে উপস্থিত করেন এর একটি বিশেষ লক্ষ্য রয়েছে সেটা বা উনি বলবেন আমাদের ছোট্ট দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয় মানুষ মানুষকে দেখে শিখে মানুষ মানুষকে দেখে স্বপ্ন দেখতে শিখে যখন আমি আপনি কোনো বড় বড় মানুষজনদেরকে দেখবো তখন তাদেরকে দেখে আমার সন্তান আমার পরিবার আত্মীয় স্বজন এদেরকে একটা কি এই ট্রেন্ডে ফেলার চেষ্টা করব তাই না তো দেখেন এখানে আসছিলাম তখন অনেক লোকজন বাইরে ঘোরাফেরা করছিল করে না এখনো আল্লাহ নই বলছেন ফি সাবিল্লাহ আউ রাউহাতুন কোন ব্যক্তি যদি ফি সাবিল্লা পথে অর্থাৎ দিনের জ্ঞান হাসিল করার জন্য কেউ একটি বিকাল অথবা একটি সন্ধ্যা আল্লাহর পথে ব্যয় করে পৃথিবীর সকল সম্পদ যদি একদিকে তুলে দেওয়া হয় আর আপনার এই সন্ধ্যা বা একটা সকাল যদি একদিকে বলেন তো কোনটা উত্তম যে একটি সকাল অথবা একটি সন্ধ্যা ব্যয় করে বক্তব্যের সময় খুব সংক্ষেপ কারণ এইরকম সম্মেলনে সংক্ষিপ্ত বক্তব্য দিতেই হবে বক্তাদেরও খেয়াল করতে হবে কারণ সংক্ষিপ্ত সময়ে বক্তব্য নিজের বক্তব্য গুছিয়ে দেওয়াটাও একটা অন্যতম ক্রাইটেরিয়া বক্তব্যের খুব সংক্ষেপে আপনাদের সামনে আমাকে যে বিষয় দেওয়া হয়েছে সেটি হচ্ছে উপমহাদেশীয় রাজনীতিতে আহলুল হাদিসদের ওলামাদের ভূমিকা এই সার সংক্ষেপে আমি কয়েকটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা জানি পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্মের নাম কি বলেন তো একটু এটা কি বিশ্বাস করি হ্যাঁ এটা করি কিন্তু কিছু সময় মানি আর কিছু সময় আমরা মানতে চাই না তাই না আফাতু মিনু নাবী বা আদিল কিতাব ওতাক্ষরু না বিবাজ কিছু অংশকে স্বীকার করি আর কিছু অংশকে অস্বীকার করি তার কিছু প্রমাণ আমরা দেখাই সামনে সত্যিকারের অর্থে আমাদেরকে আল্লাহ তাআলা বিশেষ দয়া এবং মায়া দিয়ে সৃষ্টি করেছেন এটা আমরা তো জানি কারণ যদি তাই না হতো তাহলে পৃথিবীর শ্রেষ্ঠতম গ্রন্থ আমাদের কাছে কি পাঠাতেন না আমাদের প্রিয়নবি হাজরত এ মোহাম্মদ রসুল্লাহ কাছে পাঠাতেন না আমাদের আপনাদের বিশ্বাস রাখতে হবে পৃথিবীর শ্রেষ্ঠতম জীবন বিধানের নাম কি বলেন ইসলাম এই যে আপনাদের মাথা খেয়ে ফেলেছে কোরআনের সমাজ কোরআনের পার্লামেন্ট কোরআনের অনুশাসন বলতে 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 ওয়াজ মাহফিল এক ধরনের বক্তা শুধু কোরআন কোরআন বলে এক ধরনের আহালে কোরআনই বানিয়ে দিয়ে ফেলেছে বুঝতে পারেনি মনে হয় শুধুই বলবে কোরআন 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 ওরা কখনো বলে না সুন্না কোরআন এবং সহি সুন্না এ কথা একবারও বলতে চায় না তাদের ভিতরে একটা সুপ্ত হাদিস অস্বীকার করার একটা বাসনা তাদের ভিতরে রয়েছে যার ফলশ্রুতিতে আজকে দেশের শত শত মাহফিলে কোরআন দিয়ে সমাজ গড়বে কোরআন দিয়ে পার্লামেন্ট গড়বে কিন্তু কোরআন এবং হাদিস দিয়ে পার্লামেন্ট গড়বে এ কথা তারা বলতে পারে না তার একটি উল্লেখযোগ্য কারণ তাদের অরিজিনে তাদের হাদিস অস্বীকার করার একটি বিশাল সুপ্ত চক্রান্ত রয়েছে এই বাংলার মাটিতে দ্বিতীয়ত আমাদেরকে মনে রাখতে হবে পৃথিবীতে কোরআন সবচেয়ে শ্রেষ্ঠতম গ্রন্থ তার একটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে আল্লাহ তালা এই কোরআনের জামিন নিয়ে নিয়েছেন কারণ বাইবেল ওল্ড টেস্টমেন্ট নিউ টেস্টমেন্ট ইউরোপে এক রকম আমেরিকা এক রকম এশিয়ায় আরেক রকম মহাভারত রামায়ণ গীতা বাংলাদেশে এক রকম ভারতে গিয়ে আরেক রকম ত্রিপিটক মায়ানমারে এক রকম চাইনাতে গিয়ে আরেক রকম এদেশের সংবিধান যেটা মানব রচিত মানুষ মনে করে যে এটা আমাদের কি আইন ল সিআরপিসি ল থেকে শুরু করে সিভিল ল কিছু এই মুসলিম ল চললেও ম্যাক্সিমাম ল যেটা মানুষ ফলো করে এই দেশের সংবিধান সেটা কখন রচিত হয়েছে বলেন তো উনিশশো বাহাত্তরে পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান কোথাকার ভারতের উনিশশো সালে ভারতের সংবিধান সংশোধন করতে হয়েছে একশো বার বাংলাদেশের সংবিধান সংশোধন অ্যামেন্ডমেন্ট করতে হয়েছে সতেরো বার কিন্তু মহাগ্রন্থ আল কোরআন জীবন্ত মজে যা এখন পর্যন্ত মনে হয় একটি জুমলা একটি সেন্টেন্স একটি অক্ষর কোন সংশোধন করতে হয়েছে না আপনাদের কোনো সংশয় আছে কেন নাই ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নালাহু লাহাফিজুন এর হেফাজতের দায়িত্ব কে নিয়ে নিয়েছেন স্বয়ং আল্লাহ এইজন্য খ্রিস্টান সারা পৃথিবীতে সবচেয়ে মানুষ খ্রিস্টান বেশি এই কারণে সারা পৃথিবীতে সবচেয়ে যে ধর্ম সহজে পালন করা যায় যদি যেই ধর্ম বছরে একবার গেলে হয় ক্রিসমাস দিতে আর যারা হেভি ধার্মিক তারা রোববারের দিন চার্চে গিয়ে সারমান যেরকম আমাদের ক্ষুদা হয় ওদের সারমান শুনলেই আর কিছু চার্চের পোপকে একটু দিলেই মে গো টু জান্নাতে পাঠিয়ে দেয় তাই পৃথিবীতে সবচেয়ে সহজ ধর্মের নাম কি বেশি সংখ্যা কার খ্রিস্টানের বুঝতে পারেন নেই মানে আমাদের মতন যেরকম শুরু হয়েছে বছরে একবার আপনি ঈদের দিনে আসলেই হবে জুমার দিনে আসলে হবে তাহলে আপনি কি মুসলমান হুজুরকে যে যত বেশি টাকা দিতে পারবে তার নামে তত বেশি কি দোয়া চলবে এই ধর্মের নাম ওইটা না আল্লাহ নবী বললেন বিহিমা তোমরা দুটি জিনিসকে আঁকড়ে ধরে রাখবে এক হচ্ছে আল্লাহর কিতাব আর একটা হচ্ছে কি নবীর সুন্নাত তিনি বলতে পারতেন ইজমা তারপরে কি ধরে রাখিও কিয়াস তিনি কিন্তু তা বলেননি লান তোমার মা বি বিহিমা কিতাব আল্লাহ তিনি বলতে পারতেন তোমরা আল্লাহর কিতাবকে ধরে রেখো তাহলে তো আল্লাহর কিতাব বলছে আমা তাকুম রসুল ফাকুসুহু আমা না হাকুমান তুমি নবী যা নিয়ে এসেছেন তা গ্রহণ করো নবী যা রেখে ছেড়ে ফেলেছেন তা ছেড়ে ফেলো এটা তো কোরআনই বলছে কিন্তু আল্লাহর নবী তো শুধু কোরআনকে ধরে রাখতে বলতেন কিন্তু কোরআন ধরে রাখতে বলেছেন তাহলে আপনার হুজুর আপনার বক্তা যে প্রত্যেক মাঠে বলছে শুধু কোরান কোরআন কোরআন বুঝতে পারেন এক ধরনের আহলে কোরআন এরা কি তৈরি হয়েছে সম্মানিত উপস্থিতি আজকের সারসংক্ষেপের সংক্ষেপের প্রথম অংশের কথা সারা পৃথিবীতে যত ধর্ম আছে সবই হচ্ছে বাতিল একমাত্র টিকে থাকা জীবন ধর্মের নাম কি ইসলাম পৃথিবীতে ইহুদি খ্রিস্টান নাসারা হিন্দু বৌদ্ধ সকল ধর্মে ফালাই ইউবালা মিনহু সেখান থেকে কিঞ্চিত পরিমাণ আল্লাহ তালা গ্রহণ করবে না একমাত্র গ্রহণ করবেন কোন ধর্ম থেকে ইসলাম ইসলাম ধর্মে কি রাজনীতি আছে অর্থনীতি আছে কেমন করে থাকবে সুদ নিয়ে গোটা সমাজ ভরে ফেলেছে এনজিও থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে প্রত্যেক জায়গায় সুদ তা আপনি কি করে বললেন যে ইসলামে অর্থনীতি আছে বুঝতে পারেননি এদেশের মাটিতে পুঁজিবাদী অর্থনীতি এবং ভর্তি এই পুঁজিবাদী অর্থনীতিকে মুক্তি পেতে কমিউনিজমের সোশিয়ালিজম প্রতিষ্ঠিত হয়েছিল রাশিয়ায় আপনারা দেখেছেন উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত সত্তর বছরে হাজারো হাজার মসজিদকে পড়িয়ে ওই দেশের কাজাকিস্তান উজবেকিস্তান তুর্কিমিস্তানের মানুষকে নিষ্পেষিত করে সেখান থেকে ইসলামকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু ওই কমিউনিস্টরা ওই রাশিয়ার মাটি থেকে ইসলাম উঠাতে পারেনি সেখানেও তাওহিদের কালেমা উচ্চারিত হয়েছে আল্লাহ আকবর ধনিতে উনিশশো একানব্বই এর পরে প্রকাম্পিত হয়েছিল চারটি পৃথিবীতে বড় বড় পাঁচটি মুসলিম রাষ্ট্রের উদ্ভব হয়েছিল এদেশের মাটিতে চেষ্টা করা হয়েছিল যাতে ইসলামকে কোন রকম ভাবে যে কোনো কৌশলে উঠিয়ে দেওয়া যায় উঠাতে পেরেছে পেরেছে কিন্তু উঠাতে পারবে যদি আমরা কি করি ঘুমিয়ে থাকি ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে না মনে করি আমাদের আকাবির যারা আহলুল হাদিস আলোয়া ইকরাম তারা ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মনে করেন আজকে বর্তমানে যারা হালুল হাদিসদের নেতৃত্ব দেন তারাও পূর্ণাঙ্গ দিন হিসেবে ইসলামকে মনে করেন কিন্তু আমাদের কর্ম পদ্ধতি পন্থা বলে দিবে আমরা পরিপূর্ণ ইসলামী আন্দোলনের পক্ষে কিনা এটা আমাদের মধুর ভবিষ্যৎ পরিকল্পনা মনে করিয়ে দিবে আজকে দেখছেন আপনারা মেলা ফতুয়াবাজি দিয়ে ভরে গেছে আমাদের সমাজ আজকে কে রাজনীতি করতে পারবে কে রাজনীতি করতে পারবে না যে আলে মোলামা আহলে হাদিসের রাজdete করা হারাম মনে করে তারা শক্তির আহলে হাদিস আলামাহ হতে পারে না এদেশের পাকিস্তান আন্দোলন এদেশের মানচিত্রের আন্দোলনে প্রত্যেকটি পরদে পরদে শহীদের রক্ত আমাদের যারা শাহাদাতের तमन्ना কামনা করেছে যাদেরকে আমরা মনে করি আল্লাহ তাআলা শাহাদাত হিসেবে কবুল করুন ব্রিটিশ বিরোধী আন্দোলনে যাদের রক্তের দাগের কারণে 47 সালের মানচিত্র এসেছে এই মানচিত্র রাজনীতি এবং জ্যা আন্দোলন করার কারণেই আলুজদের এই ভূকান্ধ নিয়ে আসতে পেরেছে কিন্তু এই রাজনীতিকে যারা যে আলে মোলামা ফতুয়া দিয়ে উঠিয়ে দিতে চাই তাদেরকে আমরা দ্বারথহীন কণ্ঠে বলতে চাই এদেশের মাটিতে যেরকম আল্লামা আবদুল্লাহিল কাফিয়াল কোরাইশির অবদানকে অস্বীকার যারা করতে চাই এদেশের মাটিতে যারা মৌলানা আক্রমকার অবদানকে অস্বীকার করতে চাই এদেশের মাটিতে যারা মীর নিসার আলী তিতু মীরের অবদানকে অস্বীকার করতে চাই এদেশের মাটিতে যারা ফরাইজি আন্দোলনকে অস্বীকার করতে চাই তারা সত্যিকারের অর্থে এদেশের গুপ্ত ঘাতক এবং মুনাফেক একমাত্র বুঝতে পারেননি তিতুমিরকে দীর্ঘ বিশ বছর হেজাজে পড়াশোনা করেছেন পড়াশোনা করার পর আসার পর এই বালাকোটের আন্দোলনে রক্ত দিয়েছেন তিতুমিরে রক্ত দিয়ে এই নারকেল বাড়িয়ায় রক্ত দিয়েছেন ফরাজি আন্দোলন কে করেছেন হাজি শরীয়তুল্লাহ সাত বিশ বছর সাত বছর পড়াশোনা করেছেন হেজাজে তারা কারা যারা হেজাজ থেকে ইসলাম নিয়ে এসে এদেশের মাটিকে সংস্কার করতে চেয়েছেন তারাই হচ্ছে মূলত আহলুল হাদিসদের রাজনৈতিক এবং জিয়াদ আন্দোলন সে সংশে এতটুকু বলতে চাই আহলুল হাদিসদের পরিপূর্ণ ইসলামের পথে থাকার এবং অবিচল থাকার মেলাগুলো আমাদের উপক্রমে এবং পতন পরিকল্পনা রয়েছে আপনারা সংক্ষিপ্ত আকারে জানেন সাউলুল্লাহ মুহাদ্দিস দেহলবি থেকে শুরু করে তার দারসের তাদরিসের জায়গায় কুলফিল কুল মিয়া নাজির হোসেন দেহলবির দাস থেকে শুরু করে এদেশের সোয়া লক্ষ হাদিসের যারা ছাত্র ছিল সেইখান থেকে আজকে এই মাদ্রাসা থেকে শুরু করে শত শত মাদ্রাসা হাজার হাজার মাদ্রাসা লাখো লাখো মসজিদের মাধ্যমে আমাদের ইলম এবং দারস এবং তাদরিসের কাজ চলছে আলহামদুলিল্লাহ সাথে সাথে আমাদের সাংগঠনিক ভিত্তিতে প্রচার প্রচারণা বই পত্র ব্যাপক ম্যাটেরিয়ালসের কাজ চলছে আলহামদুলিল্লাহ কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজকে আমাদের ছাত্ররা পড়াশোনা করে মদিনা বিশ্ববিদ্যালয় বিভিন্ন দেশের ভালো ভালো বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসে কিন্তু তাদের এই বিশ্ববিদ্যালয়ে টিচার হিসেবে নেওয়া হয় না এদেশের কলেজগুলোতে নাও হয় না একটা ছোটখাটো মাদ্রাসা করে তাদের দাওয়াত এবং তাবলিগের জায়গায় সীমাবদ্ধ করা হয়েছে এই দেশের মাটিতে যেন সৌদি আরব থেকে যারা দিন এবং তৌহিদ পড়ে এসেছে তাদেরকে যেন ইউজিসির মাধ্যমে অ্যাপ্রুভ করে এদেশের মেন স্ট্রিম শিক্ষা ব্যবস্থায় নেওয়া হোক এই জোর আবেদন আমরা জানাচ্ছি সাথে সাথে আরো দত্ত আহ্বান জানাই যারা ছাত্র ভাইয়েরা আছে আজকে দেখেন সূক্ষ্ম চক্রান্ত কৌশল চলছে দেশে নাকি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি করতে দিবে না বুঝতে পারেননি ছাত্র রাজনীতি ছিল আছে থাকবে কিন্তু গুপ্ত ঘাতকতার কারণে ছাত্র রাজনীতি বন্ধ করা যাবে না যারা রাজনীতিকে বন্ধ করতে চাই তারা সত্যিকারের অর্থে দেশের রাজনীতির সাথে ঘাতকতা করতে চায় ওপেন রাজনীতি হবে কিন্তু রাজনীতি হবে ইসলামের রাজনীতি এটা কি বিশ্বাস করেন বুঝতে পারেননি কারণ আমরা আপনারা মনে করি যে ইউরোপের রাজনীতি আর এখানকার রাজনীতি ইউরোপের লোকজন মনে করেছিল ধর্ম থেকে রাষ্ট্র আলাদা করতে হবে সেপারেশন বিটুইন চার্চ অ্যান্ড স্টেট ম্যাকিয়া ভ্যালি থিওরি দিয়েছিল ফিফটিন সেঞ্চুরিতে ইউরোপের ধর্মযাজক যারা পোপ ওরা নির্ধারণ করতো গভর্নর কে হবে পোপরা যখন দুর্নীতি করা শুরু করলো তখন দেখলো যে না পোপদের দিয়ে রাষ্ট্র চলে না তাই ধর্ম থেকে রাষ্ট্র আলাদা করতে হবে এদেশের মাটিতে যারা বিশ্বাস করে ধর্ম থেকে রাষ্ট্র আলাদা করতে হবে তারা নিঃসন্দেহে কুফরি তন্ত্রের ভিতরে আছে ধর্ম থেকে রাষ্ট্র আলাদা হতে পারে না আমাদের এমন একটি ইসলাম ধর্ম আমাদের সামনে মজুদ এটা ইন্ডিয়া না ব্রিটেন না আমেরিকা না এদেশের নাইনটি মুসলমান এদেশের ধর্ম রাষ্ট্র ধর্ম সংবিধানে আছে ইসলাম ইসলাম দিয়েই রাষ্ট্র চালাতে হবে এদেশের আইন বিভাগ চলবে ইসলাম দিয়ে শাসন বিভাগ চলবে ইসলাম দিয়ে বিচার বিভাগ চলবে ইসলাম দিয়ে সর্বোপরি যেই জায়গা থেকে পচন ধরে পচন ধরে কোথা থেকে মাছের মাথা থেকে শিক্ষা ব্যবস্থা হবে ইসলামিক এটা আপনারা চান না চান না হ্যাঁ ওয়ান থেকে এম এ পর্যন্ত নবী মোহাম্মদ সাল্লু আলিয়া জীবনী স্বর্ণবিষিত করা হোক এডুকেশন কারিকুলামে এটা আপনারা চান দেশে চল্লিশটা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে দশটা অন্তত মেয়েদের জন্য আলাদা করে দেওয়া হোক এটা আপনারা চান হ্যাঁ শিক্ষা ব্যবস্থায় আর রাহিকুল মাফতুম ঢুকুক এটা আপনারা চান ওয়ান থেকে এম এ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে কোরআনের সিলেবাস ঢুকুক এটা আপনারা চান এই জন্য রাজপথে যদি আপনাদের রক্ত দিতে হয় আপনারা দিতে রাজি আছেন তো আগামীর ভবিষ্যতে আহলু হাদিসরা রাজপথে নেমে এগুলো দাবি আদায় করবেই করবে ইনশাআল্লাহ এই বান জানিয়ে আমি আমার পূর্বস্বরী আল্লাহ ইন্ডিপেন্ডেন্ট পার্টি কৃষক পার্টি বিশেষ করে যারা সেরে সেরে আহলাদিস বলে বেড়াচ্ছে তারা কি সানাউল্লাহ অমৃতসরী চাইতে বড়ো সেরে আহল হয়ে গেছে আল্লাহ আবদুল্লাহিল কাফিয়াল করাইসি চাইতে বড় সের হয়েছে আজকে নাকি ছোট ছোট ছেলে পেলে সবাই নাকি সেরে আহল কি পাগল আর কিছু বাপেও মরা এতে মরা এরকম কিছু ফেসবুক মুজাহিদ রয়েছে যারা কমেন্ট করে করে শেরে আহলাদিস বানিয়ে দিয়েছে নাউজিবিল্লা আস্তাক ফিরুল্লাহ শেরে আহলাদিস যদি হয়ে থাকে সানাউল্লাহ অমৃত সুরি শেরে আহলাদিস যদি হয়ে থাকে আল্লামা আবদুল্লাহ কাফিয়াল আল কোরআসি জীবন্ত অবস্থায় ডিমের কুসুমি ফাটেনি শেরে আহলে হাদিস বানিয়ে দিতে চায় না আমরা চাই অদূর ভবিষ্যতে আহলুল হাদিসদের প্রজ্ঞাবান আলেমদের নিয়ে আগের যুগের যে রাজনীতি অর্থনীতি সমাজনীতি পূর্ণাঙ্গ ইসলামের আহলুল হাদিসদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করতে চাই আপনারা এর জন্য দোয়া করবেন ওয়াখির দাওয়ান আহমদুল্লাহি রব্বিলা আলামিন আসসালামু আলাইকুম ওরাহনতুল্লাহী অবরাগাত